আসসালামু আলাইকুম। এটা সিটি কর্পোরেশন আদর্শ উচ্চ বিদ্যালয়ের পাশে। এখানে এই ভাইয়ের দোকানে আসলে আপনারা ঘরের যাবতীয় যত মালামাল আছে তা স্বল্প মূল্যেই পাইবেন। আজকে আমি হাঁটতে হাঁটতে ধলপুরের দিকে আইছি, আসার পরে দেখলাম যে তার এখানে মোটামুটি সব রকমের আইটেম যেটি যেটি আছে পাওয়া যেতেছে। এইগুলি কিন্তু মোটামুটি আমরা আরএফএল থেকে কিনি অথবা বিভিন্ন লোকাল শোরুম থেকে কিনি, ওইসব জায়গাতে দেখা যায় যে একটু একটু দামটা একটু বেশি নেয়, কিন্তু এই জায়গাতে এই ভাইয়া অবশ্য সবসময় রেগুলারই বসে। আজকে আমি এদিকে আসলাম, এদিকে দেখা গেছে বিভিন্ন রকমের ঝুড়িগুলো পাওয়া যেতেছে, মানে ঝুড়ি থেকে শুরু করে যত প্রকার আইটেম আছে, ঘরের যাবতীয় যা যা লাগে সব কটাই পাওয়া যায়। তো আমি এই জায়গাতে এত কিছু তো আসলে দাম চিকানের মতো আমি এত টাইম নাই, তো আমাদের ভিডিওটা বড় হয়ে যাব, যার কারণে আমি একটু অল্পতে আমি অল্প অল্প করে দেখাইতেছি, যেন একটু বোঝা যায়। এটা কি আপনার হাতে কি ভাই? এটা
এটা ভাইয়া চপার।
চপার। এটা প্রাইস কত?
900 টাকা।
কত?
900।
900 টাকা। আচ্ছা,
গ্ল্যান্ড আছে।
এটা কি ব্লেন্ডার?
না, এটা হলো গিয়া গ্রেড করে, গ্রেড করে।
আচ্ছা আচ্ছা, গ্রেডিং মেশিন। আচ্ছা ঠিক আছে। এটা প্রাইস কত? 220 টাকা। আমরা কিন্তু
আমি কমে রাখবো আর।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখা যারা আসবো তাদের কাছ থেকে ডিসকাউন্ট আছে। আমরা কিন্তু এইখানে যেমন আমাদের পেজ হলো রোলিং পোলাপান পেজ, রোলিং পোলাপান পেজের থেকে আমরা মানিকনগর কমিউনিটি, মানিকনগর সোসাইটি যত কটা পেজ আছে আমাদের, সবাই এই জিনিসটা দেখবেন যে অ্যাকচুয়ালি আসলে হয় কি, আমরা আরএফএল এর যে জিনিসগুলি সচরাচর মনে করি যে অনেক ভালো হয়, আরএফএল এর যে শোরুমগুলিতে আমরা যাই, তো ওই জায়গাতে দেখা গেছে তাদের যে পণ্যগুলি থাকে ওই পণ্যগুলিতে অনেক সময় তারা দোকানের একটা বাজেট রাখে, তাদের যারা যারা লোক থাকে লোকের হিসেবে একটা বাজেট রাখে, কিন্তু আসলে আমরা ভালো ভালো পণ্যগুলি কিন্তু অ্যাকচুয়ালি আসলে আমরা এই জায়গার ভিতরে পাই। কিন্তু আমাদের দেখা গেছে যে আমরা যে দাম হিসাবটা করি যে এই জায়গাতে পণ্যটা ভালো হইব কিনা, না ভাই সেম জিনিসটি পাওয়া যায়, মানে টোটালি সেম জিনিসটি পাওয়া যায়। যার কারণে দেখা গেছে যে আমি এইখানে একটু দেখাইতেছি, এটা এটা 9 ফিট ডাস্টার,
9 ফিট, 9 ফিট ডাস্টার।
আপনারা দেখতেছেন যে কত বড় এই ডাস্টারের এটা। তো আমি আচ্ছা এখানে আমি দেখতেছিলাম যে হোল্ড করে ভাঙ্গা যাইতেছে, অনেকে আছে ঘরের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে পারেন। এটা ভাই আপনার পেজটার নামটা জানি কি?
পিউ কুকারিজ।
পিউ কুকারিজ। আমরা কিন্তু প্রায় সময় দেখি যে মানিকনগর গ্রুপ, মানিকনগর কমিউনিটি এবং দেখা গেছে যে মানিকনগর সোসাইটি এবং রোলিং পোলাপান পেজ, আমাদের যে চারটা পেজ আছে এই চারটা পেজে আমরা প্রায় সময় এই পেজটা আমরা দেখি যে পোস্ট টোস্ট করে। অবশ্য আপনারা আসবেন এই দোকানটাতে অবশ্যই দেখবেন। আসলে মাঝে মধ্যে হয় কি যে অনেক সময় আমরা পণ্যগুলি সামনাসামনি না দেখলে আমরা বুঝতে পারি না যে কোনটা মান কিরকম টাইপের হয় বা না হয়। আর এখানে হঠাৎ আসার পরে এই ভাইয়ার সাথে দেখা, তো হঠাৎের ভিতরে ভিডিও করা। অ্যাকচুয়ালি আসলে আমি কোনো প্রমোশন ভিডিও করি না বা আমি কোনো অন্য কোনো টাইপের ভিডিও করি না, জাস্ট খালি এই হিসেবে ভিডিওটা করা যে আমার পরিচিত ভাই ব্রাদার, ভাইয়ের সাথে আমার কন্টিনিউ দেখা হয়, তো এই হিসেবে ভিডিওটা তৈরি করা। আমি এইখানে আপনার বাসাও কিন্তু মানিকনগর, আসলে বেচে হলো ধলপুর, হলো আপনার এই সিটি কর্পোরেশন আদর্শ উচ্চ বিদ্যালয়টার পাশেই। আমি এখানে একটা প্রোডাক্ট দেখতে পাইতেছিলাম, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগতেছে। এটা মনে হয় কি, এটা কি লবণদানি? আচ্ছা, আর এখানে কি ইলেকট্রিক কেতলি টেতলি পাওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই আছে, তবে শেষ হয়ে গেছে।
আর এই জুস বারের আমরা কিন্তু আসলে দেখতেছিলাম যে আরো জুস বারের যে প্রোডাক্ট গুলি আছে সব কটাই পাওয়া যায়।
কপি প্যাক করে।
আর কফি মেকার, ঠিক আছে। আর আরেকটা জিনিস আমি এখানে দেখাই যে আমার কাছে এই জিনিসগুলো সুন্দর লাগতেছিল। আর ভাই, আপনাদের কাছে যে কফি মেকার যেটা আছে, এটা প্রাইস কত করে?
180।
180 টাকা করে। আচ্ছা, আমরা এদিকে আরেকটা জিনিস দেখতেছিলাম যে এখানে যে পণ্যগুলি যে বাচ্চাদের দেখা গেছে যে মূলত এটার বলা হয় পানির জার। অনেকে আছে স্কুলে বাচ্চারা নিতে চায়, ঠিক আছে। এই জারগুলি পাওয়া যেতেছে। আসলে উপরের দিকে পলিথিন গুলি একরকম থাকে, প্রত্যেকটাই কিন্তু একদম ব্র্যান্ড নিউ, প্রতিটাই নিউ। তো আমি আসলে ভিডিওটার ভিতরে এতটুকু বুঝাইতেছিলাম যে অল্পের ভিতরেই আমি এটা কি জিনিসটা কি এটা?
দই মেকার, দই মেকার, দই বানায়।
হ্যাঁ, দই মেকার। আচ্ছা আচ্ছা, আমি কিন্তু এই প্রথম দেখলাম দই মেকার, এটাতে দই বানায়। এটা প্রাইস কত? 550 টাকা দই মেকার। আর এখানে চপারটা কত প্রাইস?
চপার আছে, চপারটা 220 টাকা।
220 টাকা চপার। আপনারা দেখেন এই যে কত সুন্দর হাতে এডি করলো। চপার 220 টাকা। আর আমরা এটা দেখতেছিলাম 500 টাকা। এটা কি ইলেকট্রিক ছোট কেতলি?
না, ইলেকট্রিক না, এটা হচ্ছে অয়েল পট।
অয়েল পরে। এটা কত প্রাইস?
এটা প্রাইস হলো 350 টাকা।
350 টাকা। বা আমার কাছে তো এই কেতলিটা অনেক ভালো লাগলো, আমি দেখি ভিডিওর শেষে বাসার জন্য আসলে নিয়ে যাবো।
ছোট 300 টাকা।
আর এটা কি?
এটা ছোটটা।
আচ্ছা, এইটার ছোটটা আরেকটা, এটা 300 টাকা। এটা ছোটটা, একবারে ছোটটা। ওটা আসলে একটু বড়, এটা হলো ছোট। আর এখানে আমরা দেখতেছিলাম যে মগের জার বা যে কোনো কিছু রাখতে হলে স্ট্যান্ডটা।
মগের স্ট্যান্ড, মগ, কাপ 160 টাকা।
আর এখানে আমরা আরেকটা প্রোডাক্ট যেটা দেখতে পেতেছি, চপার, কাটিং চপার।
চপার আছে, কাটিং বোর্ড,
আর যেটা দেখা গেছে যে কাটিং চপার লয় কিন্তু এই যে দেখেন এদিকে দাও মাও দেখা দিতেছে। তো আসলে আমি হঠাৎ ভিতরে ব্লেন্ডার কত করে?
ব্লেন্ডার আছে 900 টাকা।
ব্লেন্ডার এটা 900। আর আমাদের পেজ থেকে এবং গ্রুপ থেকে আসলে অবশ্যই তারা ডিসকাউন্ট করে দিবে এবং এই ডিসকাউন্টের উপরেই আপনারা নিতে পারবেন। তার এখানে আসলে আপনারা অনেক ভালো ভালো পণ্যগুলি পাইবেন। আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে নিতে চায় যে পণ্যটা আপনার কাছে নাই, তখন কি করবেন? আইনা দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই।
তো যারা যারা আছেন, যদি আপনাদের কোনো পণ্য লাগে, এই যে ফ্লাক্সটা, ঠান্ডা গরম দুইটাই,
ঠান্ডা গরম, ঠান্ডা গরম দুটোটাই থাকবে।
এর প্রাইস কত?
250 টাকা।
এটা প্রাইস 250 টাকা। ঠান্ডা গরম দুইটা একসাথে রাখা যায়। এই ফ্লাক্স চায়ের ফ্লাক্স বা গরম পানির ফ্লাক্স হিসেবে ইউজ করা যায়।
মশলা, মশলা দানি
আর মশলাদানি, বা অনেক সুন্দর মশলাদানিটা 100 টাকা।
100 টাকা।
আচ্ছা, আমি আরেকটা জিনিস বললি যে আমাদের এই পেজে যারা যারা আছেন অবশ্যই আপনারা আসবেন এবং দেখবেন। দেখা গেছে যে এই যে আরো আরো মামপট, আমি এই মামপটটা দেখাইছি। আরেকটা জিনিস কি যে ভাইয়া, ভালো জিনিস অবশ্যই আপনারা দেখে নিবেন। এখানে যে বাচ্চাদের পড়াশোনার জন্য বই টই সবকিছুই দেখাইছি আমি ভিডিওতে।
টেবিল আছে পরে,
তো পড়ার টেবিলও আছে, বিভিন্ন প্রাইজে বিভিন্ন রকমেরই থাকে। আর আপনারা আসবেন, এটা হলো যে ধলপুর ধলপুর সিটি কর্পোরেশন স্কুলটার পাশে আসলেই তার এই কুকারিজ এর যে দোকানটা আছে এটা আপনারা দেখতে পাবেন।
চাপাটি আছে
আমি একটু দোকানটা একটু পিছের থেকে দেখাই, ঠিক আছে? আমি এখানে আসলে আপনারা এই কুকারিজের যত প্রকার আইটেম গুলি আছে এই আইটেম গুলি আপনারা দেখতে পাইবেন যে মোটামুটি সব প্রকার আইটেম তার দোকানে পাওয়া যায়। ধন্যবাদ। আমার ভিউয়ার যারা যারা আছে অবশ্যই আসবেন, আপনাদের জন্য ডিসকাউন্ট অবশ্যই 100% থাকবে।